ভাই, ভাড়া কত?
20 টাকা ভাড়া।
10 টাকা করি দিয়ে প্রতিদিন যাওয়া আসা করি হামার।
যখন থেকে ভাই লকডাউন শুরু হয়েছে তখন থেকে ভাড়া 20 টাকা। তুই কার টোটো গেছিস 10 টাকা?
সব টোটো 10 টাকা করে নিয়ে যায়।
কোনো টোটো 10 টাকা নিয়ে না ভাই, কয়া লাভ নাই।
এই যে 10 টাকা দিলুম, নিলি নেও, না নিলে না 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 বাদ দাও, মুই 10 টাকা করে দিয়ে দিনেন যাং না।
আরে ভাই 10 টাকা দিয়ে কিছুই না হবে, 20 টাকা। আরে ভাই 20 টাকা ভাড়া। বাল ছিঁড়ে, ওই জন্য তো মাধ্যমিক পরীক্ষা বারে বারে ফেল করিস, আরো ফেল করবো। 20 টাকা ভাড়া 10 টাকা দিয়ে আরো ফেল করবো তুই।
ফেসবুকটা লগ ইন করে দে তোরে।
হ্যাঁ, একটা আছে গেলাম ফেসবুক খুলে একটা লগ ইন, বিয়েও দিলে সবার বাপ হচ্ছে না, আর ফেসবুক খুলে কিনা ভাই তাহলে কাণ্ড রে না।
আরে দে, লগ ইন করে দে, লগ ইন করে দে। না পাই তাহলে কি করবি কত?
আরে এলে এদিকে না বসি আছে, এদি যাওয়া বোধ যাইবি না। এমনি আগত তিনবার ফেল করছুং, এলে যদি লাই দেখে তাহলে ফাওয়া দি ডাকাইবি, এদি না যাং আজকে, এদি ঘুরি যাও।
আর পল্টু দা, ওটা ভিকু দে না রে,
হয়তো। আরে মালটা না পরীক্ষা টরীক্ষা দিয়েছিল নাকি মনে হয়।
মালটা ডাকা তোরে।
এই ভিখুদা শুন তো, শুন।
না যাং রে, কালকে পরে এলে আসি দেখা করি মেলে।
আরে আরে আয়, শুনি যা শুনি যা, অল্প না খালি আয়।
পরীক্ষা দিয়ে আসলো নাকি রে?
হ্যাঁ রে, পরীক্ষা দিয়ে গেছিল,
কি পরীক্ষা হল রে?
ইতিহাস পরীক্ষা হয়েছে।
পরীক্ষা কেমন হল রে?
হয়েছি কোনো রকম টানা কিছু করে পাশ করা যাইবে আর কি।
ভিগুদা, প্রশ্ন কেমন হয়েছে তারে?
প্রশ্ন সাদা রঙের হয়েছে।
দেখুন দেখুন প্রশ্ন দেখুন না। হ্যালো রে, এটা এইবারও পাস করবে না, এটা এইবারও ফেল করবে।